আসসালামু আলাইকুম সবাইকে। তো আজকে আমরা সলভ করব ঢাকা বোর্ড দুই হাজার তেইশের চ্যাপ্টার থ্রি এর প্রথম কোয়েশ্চেন। আমরা জানি চ্যাপ্টার থ্রি থেকে প্রত্যেকটা বোর্ডে কিন্তু দুইটা করে কোয়েশ্চেন হয়ে থাকে। ফার্স্ট কোয়েশ্চেন হয় সংখ্যা পদ্ধতি থেকে, আর সেকেন্ড কোয়েশ্চেন হয় অবশ্যই লজিক গেট বা ডিজিটাল ডিভাইস, এইটা থেকে অবশ্যই অবশ্যই সেকেন্ড কোয়েশ্চেনটা হয় আর কি। দুইটা কোয়েশ্চেন থাকে। তো বেশি বেশি এই চ্যাপ্টার থেকে যদি সলভ করো বোর্ডগুলা, তাহলে আশা করি চ্যাপ্টার থ্রি থেকেই দুইটা কোয়েশ্চেন কমন পেয়ে যাবা। তো শুরু করি চলো প্রথম কোয়েশ্চেনটার গ নাম্বারটা। প্রথমেই উদ্দীপকটা একটু পড়ি। রনি এবং জনি দুইটা বই কিনছে একুশে মেলা থেকে বা একুশে বই মেলা থেকে। রনির বইটা অক্টাল সংখ্যায় প্রকাশ করা আছে, অক্টাল সংখ্যায় দেওয়া আছে, আর জনির বইটা বাইনারি সংখ্যায় দেওয়া আছে। তো গ নাম্বার কোয়েশ্চেনে কি বলে? উদ্দীপকের রনি এবং জনি মোট কত টাকার বই কিনেছে তা ডেসিমাল সংখ্যাতে প্রকাশ করতে বলতেছে এক কথায়, বা ডেসিমাল পদ্ধতিতে নির্ণয় করতে বলতেছে আর কি। তো প্রথম কাজটা আমরা করে ফেলি। শুরুতেই দেওয়া আছে, লিখে ফেলি। দেওয়া আছে রনির বইয়ের দামটা লিখে ফেলি। রনির বইয়ের দাম থ্রি ফোর সিক্স, এটা অক্টালে দেওয়া আছে, থ্রি ফোর সিক্স এটা অক্টালে দেওয়া আছে। এখন যেটা করতে হবে আমাদের, এই যে অক্টাল থেকে ডেসিমালে কনভার্ট করতে হবে, যেহেতু আমাদের কোয়েশ্চেনে বলাই আছে দুইটাকেই আমাদের ডেসিমালে কনভার্ট করতে হবে, রনি এবং জনির বইয়ের দামকে। তো দেখো এটা অক্টাল, অক্টাল থেকে ডেসিমালে কনভার্ট করতে হলে বা অক্টাল থেকে মানে অক্টাল বলে কথা নয়, বাইনারি, অক্টাল, হেক্সাডেসিমাল, এই তিন ধরনের সংখ্যা পদ্ধতি থেকে যদি আমরা ডেসিমালে কনভার্ট করতে চাই তাহলে একটাই নিয়ম, সেটা হচ্ছে তাদের বেসগুলো দিয়ে গুণ করতে হবে। তাদের বেসগুলো দিয়ে বলতে এখানে কাদের বেস বোঝাচ্ছে? এদের বেস, মানে আমরা যেই সংখ্যা থেকে ডেসিমালে কনভার্ট করব সেই সংখ্যার বেস দিয়েই গুণ করতে হবে। তাহলে এখন আমরা অক্টাল থেকে ডেসিমালে কনভার্ট করব। অক্টাল সংখ্যাটার যেই অক্টাল সংখ্যাটার প্রত্যেকটা ডিজিট আছে, এই প্রত্যেকটা ডিজিটকে তার বেস দিয়ে গুণ করতে হবে। তাহলে একটু প্রসেসটা আমরা দেখি কিরকম হয়। তাহলে পরবর্তী লাইন আমরা প্রত্যেকটা ডিজিটকে আলাদা করে লিখব থ্রি, তারপরে সাথে সাথে প্রত্যেকটা ডিজিটের সাথে এই বেসটা গুণ করে দিতে হবে। তাহলে থ্রি ইন্টু এইট প্লাস করতে হবে এখানে কিন্তু আমাদের প্রত্যেকটা করার পর। তারপরে আমাদের এখানে ফোর ইন্টু এইট, প্রত্যেকটা ডিজিট গুণ করার পরে প্লাস করতে হবে ফোর ইন্টু এইট, তারপরে প্লাস সিক্স ইন্টু এইট। কিন্তু এখানে একটা কাজ করতে হবে, আরো একটা কাজ, সেটা হচ্ছে যে আমরা বেসগুলা গুণ দিলাম, এই বেসের উপরে একটা একটা পাওয়ার বসাইতে হবে। পাওয়ারটা ডান পাশ থেকে শুরু হবে অবশ্যই, আর জিরো দিয়েই শুরু হবে। তাহলে আমরা ডান পাশ থেকে বামে যাব এক এক করে করে বাড়তে বাড়তে। তাহলে জিরো আছে, এটা ওয়ান হবে, এটা টু হবে। হ্যাঁ, তাহলে আরো সংখ্যা আর বা আরো ডিজিট থাকলে কিন্তু আমরা থ্রি ফোর এভাবে করে বাম পাশে যেতে থাকবো। ঠিক আছে, তাহলে আমরা এগুলার ফলাফলটা একটু লিখে ফেলি। ফলাফলটা কেমন হয়? ফলটা ফলাফলটা হচ্ছে প্রত্যেকটা আলাদা আলাদা করে দেখাইতে পারি অথবা প্রত্যেকটা একসাথেই দেখাইতে পারি। সময় কম থাকলে একসাথে দেখানোটা ভালো, আর যদি সময় থাকে যথেষ্ট তাহলে আলাদা আলাদা করে দেখাইলেই হয়। তো প্রথমে আমরা কি করব, থ্রি ইন্টু এইট স্কয়ার, তাহলে three three into eight square.
তাহলে একশো বিরানব্বই, ওয়ান নাইনটি টু প্লাস এটা চার আটে বত্রিশ, তারপর এটা এটা কি বলতো eight to the power zero is to one, তাহলে আমরা সিক্স ইন্টু ওয়ান লিখতে পারি কি সিক্স, তাহলে এগুলো সব যোগ করে ফেলবো আমরা, plus thirty two plus six, two thirty চলে আসতেছে আমাদের ডেসিমাল সংখ্যাটা। এটাই হচ্ছে আমাদের ডেসিমাল কনভার্সন। তো এটা যে ডেসিমাল সেটা লিখতে হয় কিভাবে, অবশ্যই এভাবে করে নিচে বেস দিতে হয়। এখন সেকেন্ড কাজ, রনিরটা যেভাবে করে বের করছি জনিরটাও সেভাবে করে বের করে ফেলতে হবে। তাহলে রনির বইয়ের দাম, রনির বইয়ের দামটা কি দেওয়া ছিল, বাইনারিতে দেওয়া ছিল, তাহলে আমি একটু বাইনারিতে লিখে ফেলি, one zero one one, one zero one one, তারপরে zero double one zero, zero double one zero, আবার একটু মিলিয়ে নিই, one zero double one, one zero double one, zero one one zero, zero one zero. ঠিক আছে, এটাকে আমাদের ডেসিমালে কনভার্ট করতে হবে। তাহলে একই নিয়ম এটার মতোই, তাহলে এগুলো আমরা আলাদা আলাদা করে ফেলি। ওয়ান ইন্টু এই যে এটার বেস বাইনারি থেকে ডেসিমালে যাচ্ছি, তাহলে বাইনারি বাইনারি বেস দিয়ে প্রত্যেকটা ডিজিটকে গুণ করতে হবে। আমরা উপরে পাওয়ারগুলো পরে দিব, আগে পুরোটা শেষ করে ফেলি। হ্যাঁ, তাহলে ওয়ান ইন্টু টু প্লাস প্রত্যেকটা ডিজিট গুণ করার পরে যে যোগ করতে হয় আগের নিয়মেই খুব ভালো মতো দেখছি আমরা। তাহলে এখানে একটু রাফলি করে যাই, ওয়ান ইন্টু টু, তারপরে জিরো ইন্টু টু, তারপরে plus one into two plus one into two plus zero into two plus one into two, one into two, এরপরে zero, one into two plus one into two. আচ্ছা, সেকেন্ড লাইনে আমি লিখতেছি পাশে নিচে করে জিরো ইন্টু টু। তাহলে এখন আমার পাওয়ারগুলো বসাতে হবে কোন জায়গা থেকে, অবশ্যই সর্বডানে, সর্বডানে এটা থেকে শুরু করতে হবে জিরো, এটা হচ্ছে ওয়ান, এক এক করে বাড়তে থাকবে, এটা হচ্ছে two, three, four, five, six, তারপরে সেভেন। তার মানে ওয়ানকে আমি two to the power seven দিয়ে গুণ করব, তারপরে জিরোকে two to the power six দিয়ে গুণ করবো, এরকম করে প্রত্যেকটা গুণ করার পরে আমরা অ্যাড করবো আর কি। হ্যাঁ, তো চাইলে আমরা একেবারেই ক্যালকুলেটরে দিয়ে দিতে পারি অথবা আলাদা আলাদা করে করতে পারি। তাহলে আমরা একটু আলাদা আলাদা করে কয়েকটা দেখাই। One into two to the power seven একশো আঠাশ করতেছে, একশো আঠাশ আসছে, আমরা ওয়ান এইটি ওয়ান টোয়েন্টি এইটটা লিখে ফেললাম। তারপরে এটা জিরোর সাথে যদি যে কোনো সংখ্যা গুণ করা হয় তাহলে জিরোই চলে আসে। এবার টু টিতে তাহলে এটা আমরা লিখবো না, এবার এটা ওয়ানের সাথে যেগুলো গুণ হবে সেগুলো আসলে লিখতে হবে। আমরা জানি জিরোর সাথে যে কোনো সংখ্যা গুণ করলেই জিরো হয়ে যায়, that's why. তাহলে আমরা one into two to the power five, one into two to the power five আসছে থার্টি টু, তাহলে থার্টি টুটা লিখে ফেললাম। আবার বলি জিরোটা দেখাইলাম না আমরা। তারপরে এটা one into two to the power four, two to the power four আসে সিক্সটিন।
plus sixteen. এরপর আমি তাহলে বাকিগুলো করে ফেলি, টু একই নিয়ম আর কি, একই নিয়ম, বাকিগুলো করলে সিক্সটিন, এরপরে আসে কোনটা করবো, এরপরে হচ্ছে এটা, তাহলে ফোর, এটা হচ্ছে ফোর আসে গুণ করলে, প্লাস টু আসে, এরপরে জিরো আসে, এটা এটা টু আসতেছে আর এটা আসবে জিরো। এভাবে করে তাহলে আমরা একটু যোগ করে ফেলি, যোগ করলে আনসারটা কত আসে, one eighty two I guess, চলে আসলো ওয়ান এইটি টু। তাইলে ওয়ান এইটি টু এটা কোন সংখ্যা, এটা অবশ্যই ডেসিমাল সংখ্যা, ডেসিমালে কনভার্ট করলাম, তাহলে অবশ্যই এটা দিতে হবে আমাদের। তো এখন যেটা করতে হবে, আমাদের মোট মূল্য বের করতে বললো, তাহলে ওয়ান এইটি টু আর টু থার্টি এই দুটো যোগ করে দিব। সুতরাং মোট মূল্য লিখতে পারো, অথবা আরেকটু লাইনটা একটু বাড়ায় কি লিখতে পারি। সুতরাং রনি ও জনি মোট বইয়ের দাম আর কি, আমি শর্টকাটে লিখতেছি, মোট one eighty two thirty two thirty plus one eighty two, এই তো two thirty plus one eighty two. তো আমরা এই দুটা যোগ করে ফেলি, one eighty two plus two thirty, four one two, four hundred and twelve. এটাই হচ্ছে আমাদের আনসার, গ নাম্বারের আনসার হচ্ছে এটাই। আচ্ছা, এখন আমরা দেখব ঘ নাম্বারটা। ঘ নাম্বারটাই কি বলে কোশ্চেনে, উদ্দীপকের দুইজনের মধ্যে কে বেশি মূল্যের বই কিনেছিল তা দুইয়ের পরিপূরকের মাধ্যমে দেখাইতে বলছে, বা দুইয়ের পরিপূরক পদ্ধতিতে নির্ণয় করতে বলতেছে। সেম কথা, দুইয়ের পরিপূরক নিয়ে কিছু ইনফরমেশন দেওয়া যাক যেগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেগুলো হচ্ছে প্রথমত, যখনই আমরা কোয়েশ্চেনে দুইয়ের পরিপূরক কথাটা দেখবই, সাথে সাথে সবকিছু আমাদের বাইনারিতে চিন্তা করতে হবে আর কি। সাপোজ এগুলাকে আমাদের দুইয়ের পরিপূরকের মাধ্যমে দেখাইতে বলছে, that means এগুলাকে আমাদের বাইনারিতে কনভার্ট করা লাগবে আর কি। তো আমরা স্টেপ বাই স্টেপ প্রসেস দেখব। তার আগে একটু দুইয়ের পরিপূরকের কমন যেই স্টেপ, মানে সব ম্যাথের জন্যই দুইয়ের পরিপূরকের এই কয়টা স্টেপ ফলো করলে আমরা পেরে যাবো আর কি। তাহলে এটা একটু যদি মনে রাখতে পারি, তাহলে আমরা যে কোনো পরিপূরক, দুইয়ের পরিপূরক আর কি, যে কোনো দুইয়ের পরিপূরক পারবো ইনশাল্লাহ। তো প্রথম কাজ যেটা, সেটা হচ্ছে ডেসিমালে থাকতে হবে। ডেসিমালে থাকতে হবে কেন? এখানে কোয়েশ্চেন দেখলেই বুঝবা যে কে বেশি, দুইয়ের পরিপূরক আসলে সবসময় কোয়েশ্চেন হয় এভাবেই যে কে বেশি, মানে কার বেশি, কার কত বেশি, মানে এক কথায় পার্থক্য আর কি, পার্থক্য রিলেটেড দুইয়ের পরিপূরক এগুলাতে আসে আর কি। তো পার্থক্য যদি আমরা হিসাব করতে চাই, তো সেই কারণে আমরা পার্থক্য কোনটা বড় কোনটা ছোট সেটা আগে ডিসাইড করতে হয়। সেটা সবচেয়ে আমরা সহজে বুঝি ডেসিমাল সংখ্যা পদ্ধতিতে আর কি। দুইটাই যখন ডেসিমালে থাকবে, সাপোজ একটা এক্সাম্পল, তেইশ থেকে একুশ, আমরা তেইশ এবং একুশের পার্থক্য দেখাবো, অবশ্যই বিয়োগ হবে, তাইলে এগুলার বিয়োগ হবে টু, তেইশ থেকে একুশ বিয়োগ করলে। এখন তেইশ থেকে একুশ বিয়োগ করা, এটাকে কিন্তু আমি চাইলে অন্যভাবেও দেখাইতে পারি। অন্যভাবে কিভাবে, যে তেইশ প্লাস মাইনাস টোয়েন্টি ওয়ান, মানে আমি যদি মাইনাস একুশ সেটা যদি তেইশের সাথে যোগ করি তাইলে কিন্তু আমাদের সেম আনসারটাই আসে। তো আমরা ক্যালকুলেটর যদি একটু ভেরিফাই করে নিই, তোমরা আশা করি জানো, তারপরে একটু দেখাচ্ছি। এই যে দেখো আনসারটা আসে টু, সেম। তো এখন আমাদের থেকে এই যে দুইয়ের পরিপূরকের মধ্যে এইভাবেই আমাদের কাজটা করতে হবে। এখন কোশ্চেন আসতে পারে যে এইভাবে কেন কাজটা দেখাইতে হবে, আমরা তো নর্মালি এইভাবেই দেখাইলেই হতো না ডেসিমাল পদ্ধতিতে, কিন্তু এখানে মানে বাইনারি রিলেটেড যেহেতু কাজ করবো, দুইয়ের পরিপূরক তো বাইনারি রিলেটেডই কাজ হবে, তো এখানে কেন প্লাস আকারে দেখাইতে হবে? সেটার আনসার হচ্ছে খুবই ইন্টারেস্টিং, মনে রাখবা সবসময়। আমাদের কম্পিউটার বা যে কোনো মেশিন কিন্তু যোগ বুঝে না, সে সরি বিয়োগ বোঝে না, আমি বলতে চাচ্ছি বিয়োগ বুঝে না, সে সবসময় কিন্তু যোগ নিয়ে নিয়েই কাজ করে, যোগ নিয়ে নিয়েই কাজ করে। তাহলে এই বিয়োগের কাজটাও কম্পিউটার কিন্তু যোগের মাধ্যমেই করে। যোগের মাধ্যমে কিভাবে করে? ওই যে যেটা আমরা বিয়োগ করব তাকে মাইনাসে কনভার্ট করবে, তারপরে ওই যে মাইনাস সংখ্যাটা ওইটার সাথে যেটা ছিল সেটার সাথে অ্যাড করে দিলেই মাইনাসের কাজটা হয়ে যায় আর কি। সেম আমরা এই এক্সাম্পল থেকে আশা করি বুঝলাম আর কি। তো এখন দুইয়ের পরিপূরক করতে গেলে ফার্স্ট স্টেপ যেটা থাকতে হবে, যোগের মাধ্যমে পার্থক্যগুলো দেখাইতে হবে। এই যে যোগের মাধ্যমে পার্থক্য দেখাই ফেললাম। তারপর ছোট সংখ্যাটাকে বাইনারিতে কনভার্ট করতে হবে। এখানে ছোট সংখ্যাটা হচ্ছে এই যে twenty one minus twenty one বা টোয়েন্টি ওয়ান যেটাই বলো, এটাকে বাইনারিতে কনভার্ট করতে হবে। তারপরে যেটা ছোট সংখ্যা পাবো, মানে ছোট সংখ্যা যেটা, সেটাকে একের পরিপূরক করতে হবে। একের পরিপূরক কিভাবে করতে হয় আমরা ডিটেলসের সামনে দেখব। তারপর যেটা একের পরিপূরক করার পরে প্রাপ্ত, মানে একের পরিপূরক করার পরে যে রেজাল্টটা পাবো আমরা বাইনারিতে, সেই রেজাল্টের সাথে এক যোগ করে দিলেই বাইনারিতে আর কি, বাইনারিতে এক যোগ করে দিলে আমাদের দুইয়ের পরিপূরক কমপ্লিট হয়ে যায়। তো আমরা স্টেপ বাই স্টেপ সবকিছু দেখি। শুরুতেই আমাদের করতে হবে কি, আমরা এখানে দেখাইতে পারি যে কোনটা বড় কোনটা ছোট। আমরা এখানে দেখাইতে পারি টু থার্টি। আচ্ছা শুরুতে আমি এখানে এগুলো লিখে ফেলবো, সেটা তো জানোই যে, আর ফর্মালিটিসটা এখানে লিখলাম টু থার্টি। এখন আমরা লিখতেছি two thirty one eighty two, তার মানে টু থার্টিটা ওয়ান এইটি টু হচ্ছে বড়, জাস্ট এটাই একটু দেখাই দিলাম আর কি। হ্যাঁ, তো এখন আমরা করব যেটা, সেটা হচ্ছে এই যে একটা এক্সাম্পল দিলাম, সেটার মাধ্যমে লিখে ফেলার চেষ্টা করবো আর কি এগুলোর পার্থক্যটা। এখন লিখতে পারি টু থার্টি, এটা লিখবো মাইনাস টু টু থার্টি, তারপরে টেন দিতে একটু এগুলো দিয়ে দিতে হবে ফর্মালিটিস, মাইনাস ওয়ান এইটি টু। আমরা পার্থক্য কে বেশি, দেখো কোয়েশ্চেনটা, কে বেশি মূল্যের বই কিনেছে সেটা আমরা বের করবো আসলে বিয়োগ করার মাধ্যমে, আশা করি বুঝতে পারতেছো। যদিও না বুঝো আমি একটা ছোট্ট এক্সাম্পল দিচ্ছি। সাপোজ দুইটা লোক, একজনের বয়স হচ্ছে পনেরো আর একজনের বয়স হচ্ছে দশ। এখানে যদি আমি বলতে চাই যে কার বয়স বেশি এবং কত বেশি, এখানে আমরা দেখতে পাচ্ছি পনেরোটা বেশি, কত বেশি সেটা যদি আমরা বের করতে চাই তাহলে আমরা সিম্পলি বিয়োগ করবো না, সেই সিম্পল ধারণাটা এখানে কাজে লাগাচ্ছি আর কি। তাহলে এটা অবশ্যই ডেসিমালে ছিল, তো ডেসিমালে লিখলাম। এখন আমরা এখন যে কাজটা করতে হবে সেটা হলো ওই যে যোগের মাধ্যমে দেখাইতে হবে বলছি, ফার্স্ট কাজ এই যোগের মাধ্যমে পার্থক্য দেখাবো। পার্থক্যটাকে যোগের মাধ্যমে লিখলে কি হয়, টু থার্টি টেন প্লাস এই যে ওয়ান এইটি টুটাকে মাইনাস করে দিলেই যোগের মাধ্যমে দেখানো কমপ্লিট, আমাদের ফার্স্ট স্টেপ শেষ। সেকেন্ড স্টেপে কি বলে, ছোট সংখ্যাটাকে বাইনারিতে কনভার্ট করতে হবে। এই মাইনাস ওয়ান এইটি টু এটাকে বাইনারিতে কনভার্ট করতে হবে, বা আমরা ওয়ান এইটি টুকে বাইনারিতে কনভার্ট করে আমরা নর্মালি ক্যালকুলেটরের মাধ্যমে দেখাই সেভাবে দেখাইলেও হবে। তো ডেসিমালটা থেকে আমরা বাইনারিতে যাব, ওয়ান এইটি টু, ওয়ান এইটি টুকে বাইনারিতে কনভার্ট করলে হয় one zero double one zero one. আচ্ছা একটু লিখি, one zero double one zero double one zero, এটা বাইনারিতে কনভার্ট হয়ে গেলে এভাবে লিখলাম, আর মাইনাস সাইনটা এভাবে রয়ে যাবে আর কি। হ্যাঁ, এখন টু থার্টিটাকে একটু করি, টু থার্টি টু থার্টি এটাকে বাইনারিতে কনভার্ট করলে হয় triple one double zero triple one double zero double one zero, hmm double one zero. ঠিক আছে, কমপ্লিট আমাদের। এটা হচ্ছে দুই হবে, ঠিক আছে। এখন ওই যে বললাম স্টেপে যে সংখ্যাটা ছোট সেই সংখ্যাটাকে কি হিসেব করতে হবে, একের পরিপূরক করতে হবে বাইনারিতে কনভার্ট করার পরে। আমি একসাথে দুইটাকেই বাইনারিতে কনভার্ট করে ফেলছি, এটা আমাদের ফিউচারে কাজে লাগবে, দেখবো আমরা কিভাবে কাজে লাগে। তো এখন যেটা ছোট সংখ্যা এটাকে আমাদের একের পরিপূরক করতে হবে আর কি। একের পরিপূরক করার সময় আমরা মাইনাসটা ইগনোর করবো, মাইনাসটা আপাতত কনসিডারেশন থেকে বাদ দিব, পরবর্তীতে কাজে লাগবে আর কি। হ্যাঁ, তো এখন যেহেতু আমরা লিখতে পারি আর কি ফর্মালিটিস, যেহেতু এই সংখ্যাটা বাইনারির মান হচ্ছে ঋণাত্মক, মানে এটা ঋণাত্মক মানে এটা বাইনারিটা ঋণাত্মক চলে আসলো, তাইলে আমরা এটাকে একের পরিপূরক করবো, সেটাই আর কি। আমি সিম্পলি লিখতেছি শর্টকাটে, যেহেতু এর সরি এটা টেন হবে, এটা টেন হবে, এটা টু হবে না, এর বাইনারির বাইনারি মান ঋণাত্মক, বাইনারি মান ঋণাত্মক, এগুলো একটু ফর্মালিটিস লিখতে হয় আমাদের কোয়েশ্চেনের আনসারে, বোর্ড কোয়েশ্চেনের আনসারে বা পরীক্ষার হলে লিখতে হয়, সেজন্য আমরা লিখতেছি আর কি। যেহেতু এর মান ঋণাত্মক বা ছোট আমরা বলতে পারি, তো সেহেতু এটার আমাদের ওয়ানের পরিপূরক দেখাইতে হবে, এটার ওয়ানের পরিপূরক। তাহলে এই সংখ্যাটার মাইনাসটা বাদ দিয়ে এর লিখবো সংখ্যাটা আগে one zero double one zero double one zero, এর একের পরিপূরক, এক এর পরিপূরক, একের পরিপূরকটা, একের পরিপূরক বলতে কি বোঝায়? একের পরিপূরক বলতে বোঝায় যে সংখ্যাটার একের পরিপূরক করব সেই সংখ্যা, মানে প্রত্যেকটা ডিজিটকে উল্টে দিলেই হয়ে যায় আর কি, আর কিছুই না। মানে এই জিরো আছে ডিজিটটা, জিরোকে যদি আমি ওয়ান করে দেই, তারপরে জিরো ওয়ানকে যদি আমরা জিরো করে দিই, এরকম করে করে দিলেই হয়ে যাবে। তাহলে প্রথমে আসি এটা ওয়ান আছে, তাহলে এটা একের পরিপূরক করলে হয় জিরো, তাহলে জিরো লিখলাম। তারপর এটা জিরো আছে, তাহলে ওয়ান হয়ে যাবে। তারপর এটা ওয়ান ওয়ান আছে, তাহলে ডাবল জিরো হয়ে যাবে। তারপর এটা ওয়ান ডাবল জিরো ওয়ান, আশা করি বুঝতে পারতেছো, one double zero one. Just উল্টে দিব, উল্টে দিলেই একের পরিপূরক হয়ে যায়, ডিজিট বাই ডিজিট। দেন একের পরিপূরক করার পরে আমাদের ওই যে স্টেপে কি ছিল, একের পরিপূরকের সাথে যদি আমরা একের পরিপূরক করে রেজাল্টটা পাইছি, একের পরিপূরকের সাথে যদি আমরা এক যোগ করে দিই তাহলে হয়ে যায় আমাদের দুইয়ের পরিপূরক। তাহলে আমরা এটার সাথে এক যোগ করে দিব, এটা হচ্ছে বাইনারি যোগ ফলো করবে আর কি। এখানে আমরা জানি বাইনারিতে ওয়ান প্লাস ওয়ান হলে এটা জিরো হয়ে যায় রেজাল্ট, সাথে সাথে ক্যারি হিসেবে ওয়ান থাকে, যেই ক্যারিটা থাকে সেটা এরপরে বাম পাশে ডিজিটের সাথে অ্যাড করে দিতে হয়, তাহলে ওয়ানের সাথে জিরো অ্যাড করে দিলে হয় ওয়ান, তারপরে বাকিগুলো অ্যাজ it is আর কি লিখে ফেলবো, zero one zero zero one zero. তাহলে যেই এক যোগ করার পরে যে রেজাল্টটা পাইলাম এটা হচ্ছে দুইয়ের পরিপূরক, মানে এই সংখ্যাটার দুইয়ের পরিপূরক, এই যে এই বাইনারি সংখ্যাটা দুইয়ের পরিপূরক। তো আমরা বুঝলাম দুইয়ের পরিপূরক। তো এখন আমাদের একটা কথা চিন্তা করতে হবে, আচ্ছা এটার আমি ডট ডট দিয়ে লিখলাম, এই সংখ্যাটাকে বোঝাচ্ছি, এর দুইয়ের পরিপূরক, দুইয়ের পরিপূরক হচ্ছে এই সংখ্যাটা। এখন একটা জিনিস বুঝতে হবে, সেটা হচ্ছে দুইয়ের পরিপূরক আমরা কোন সংখ্যাটাকে ইউজ করে করছি, এই সংখ্যাটাকে। এই সংখ্যাটা কি ছিল, ঋণাত্মক ছিল, মানে ঋণাত্মক সংখ্যাটাকে আমরা ধনাত্মক কনভার্ট করে ফেললাম দুইয়ের পরিপূরকের মাধ্যমে। এই যে কম্পিউটার ঋণাত্মক সংখ্যাগুলোকে ধনাত্মক হিসেবে, মানে হচ্ছে যে কাজটা করে সেই কাজটাই আসলে আমরা দুইয়ের পরিপূরক এর মাধ্যমে করে দেখাইছি, এটাই হয় কম্পিউটারের মধ্যে আর কি, দুইয়ের পরিপূরক। তাইলে আমরা বুঝলাম। তাহলে এখন আমরা লিখতে পারি না, এটাকে যেহেতু দুইয়ের পরিপূরককে কনভার্ট করছি এটা পাইছি, তাহলে আমরা এখন লিখে দিব এটা সমান সমান এটা, সুতরাং মানে এটা পুরাটার মান চলে আসে এটা, এটা সমান এটা লিখতে পারবো, পজিটিভে কনভার্ট করে ফেলছি এক কথায়। এই সংখ্যাটা সমান সমান এটা লিখবো দুইয়ের পরিপূরক পাওয়ার পরে যে রেজাল্টটা double one zero double one zero, আবার একটু চেক করে নিই, ten eleven zero eleven zero, ঠিক আছে। এটা সমান সমান আমরা কি লিখতে পারি, এই যে এটা, এটা পুরোটাই হয়ে যাবে আর কি, জিরো ওয়ান ডাবল জিরো, তারপরে টেন টেন আর কি লিখে দিচ্ছি। আশা করি লেখাগুলো বোঝা যাচ্ছে, ঠিক আছে। এখন আমরা শেষ পর্যায়ে চলে আসছি। শেষ পর্যায়ে একটু যাওয়ার সময় একটা জিনিস মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে এই সংখ্যাটা বিয়োগ করে দেখাইতে হবে। এই সংখ্যাটা মানে তো এটা, আর এটা মানে এটার মধ্যে মানে আমরা এই লাইনটা একটু বিয়োগ করে দেখাবো। এই লাইনটা বিয়োগ করার সময় আমাদের জাস্ট এটার জায়গায় এই জিনিসটা বসাই দিলে, জাস্ট এটার জায়গায় এই সংখ্যাটা দুইয়ের পরিপূরক সংখ্যাটা বসাই দিলেই আমাদের কাজগুলা শেষ হয়ে যাবে আসলে। তাহলে আমরা ফাইনাল স্টেপ কি, ফাইনাল স্টেপ হচ্ছে এটা লিখবো সেম টু সেম, এটা তো কিভাবে পাইছি সেটা বললামই। এটার সাথে এটার সাথে আমরা মানে এটার সাথে একটু এই জায়গায় রিপ্লেস করে দিব, এটা একটু করে ফেলি।
কি ছিল, ওয়ান ছিল, মানে ট্রিপল ওয়ান ডাবল জিরো, একই সাথে লিখে ফেলতেছি double one zero, same to same ওটা লিখে দিচ্ছি লাইনটা, মাইনাস ছিল টেন ইলেভেন, তারপরে হচ্ছে কি ছিল zero one zero one one zero আর কি ছিল, একটু ম্যাচ করে নিই, one zero eleven zero eleven zero one one zero zero one one zero, ঠিক আছে। এখন এটার পরিবর্তে কি লিখবো বলছি, দুইয়ের পরিপূরকটা লিখবো বলছি, এটা অ্যাজ it is রাখবো, প্লাস এটার জায়গায় বসবে এই সংখ্যাটা রেজাল্ট দুইয়ের পরিপূরক, তাহলে zero one zero zero one double zero ten ten zero one double zero. এবার আমাদের এই দুইটা সংখ্যা অ্যাড করে দেখাইলেই যে সংখ্যাটা পাবো সেই সংখ্যাটাকে ডেসিমালে কনভার্ট করলে এটা আমাদের শেষ আনসারটা হয়ে যাবে আর কি। তাইলে আমরা যোগটা একটু উপরে নিচে করে দেখাই দেই, আমাদের জন্য সুবিধা হবে উপরে নিচে করতে। এখন triple one double zero double one সংখ্যাটা লিখতেছি, নিচে লিখতেছি এই সংখ্যাটা অ্যাড করে দিব, তাইলেই হয়ে যায়। আমরা আশা করি বাইনারি যোগ পারি, যদি বাইনারি যোগ না পারি তাহলে আমার ডিসক্রিপশন বক্সে আমার থার্ড চ্যাপ্টার যে প্লেলিস্টটা আছে ওটা দেখতে পারো তুমি, ওটা দেখলে আশা করি বুঝে যাবা বেসিকটা। ওয়ান এদিকে আছে, ডান বাম পাশ থেকে লিখি zero one double zero double zero one zero, এটা একটু বাঁকা হয়ে গেছে, সরি, একই লাইনে আর কি লিখবো আমরা, বোঝার চেষ্টা করতেছি। তাহলে এখন আমরা অ্যাড করে দিলে কি পাচ্ছি, এখন অ্যাড করে দিলে পাচ্ছি জিরো জিরো জিরো। আমরা আশা করি বাইনারি যোগ পারি, তাহলে বাইনারি যোগের মতো করে করে দিলেই হয়ে যাবে। তাহলে আমরা অ্যাডটা একটু করে ফেলি, যোগটা বাইনারি যোগটা একটু করে ফেলি। আমরা জানি জিরোর সাথে জিরো অ্যাড হলে হয় জিরো, এখন ওয়ানের সাথে ওয়ান অ্যাড হলে হয় জিরো, এক এক যোগ করলে বাইনারিতে জিরো হয়, সাথে একটা ক্যারি বিট থাকে, ওয়ান হিসেবে ক্যারি বিট থাকবে অবশ্যই। তারপর দেখো ক্যারি বিটটা এই ওয়ানের সাথে পরবর্তী ওয়ানের সাথে যোগ হলো, তাহলে কি হয়ে গেল ওয়ান ওয়ান, আবার জিরো, তাহলে আবার আরেকটা ক্যারি বিট উৎপন্ন হচ্ছে, এই ক্যারি বিটটা এই ওয়ানের সাথে যুক্ত হয়ে আবার জিরো হচ্ছে, আবার একটা ক্যারি বিট উৎপন্ন হচ্ছে, এই ক্যারি বিটটা আবার এখানে যুক্ত হয়ে যাবে, তাহলে এখানে ক্যারি বিট ওয়ান জিরো, এগুলো যোগ করে দিলে হয় ওয়ান, ওয়ানের সাথে ওয়ান, ওয়ানের সাথে জিরো যোগ করলে হয় জিরো, ওয়ান সরি ওয়ানের সাথে জিরো অ্যাড করে দিলে হয় যে ক্যারিটা ছিল আর এটা জিরো এর সাথে যোগ করে দিলে ওয়ান হয়ে যায়, সেজন্য ওয়ান লিখলাম। এখন এখন আবার নতুনভাবে এখানে ওয়ানের সাথে জিরো অ্যাড হলে হয় ওয়ান, আবার ওয়ানের সাথে ওয়ান এইটা অ্যাড করলে হয় জিরো, সাথে একটা ক্যারি আবার থেকে যাবে, এই ক্যারিটা এখান থেকে, এটাকে বলা হয় ক্যারি বিট আর কি, হাতে যেটা থাকে সেটাকে ক্যারি বিট বলা হয় আর কি।
তো এই ক্যারি বিটটা এটার সাথে যুক্ত হবে, যুক্ত হয়ে ও জিরো হবে। তারপর আবার আরেকটা নতুন ক্যারি বিট সৃষ্টি করবে, তাইলে হয়ে যায় এখানে ওয়ানটা। ক্যারি বিটটা এখানে যেহেতু আর কোনো যোগ করার জন্য ডিজিট নাই, সে কারণে ক্যারি বিটটা একদম বাম পাশে লিখতে হয়। এখন আমাদের একটু খুব কেয়ারফুলি তাকাইতে হবে এই ডিজিটগুলা নিয়ে। সবচেয়ে বামে যেই ডিজিটগুলা থাকবে, এই বামের ডিজিটগুলার মধ্যে সবচেয়ে বামে যেটা, সেটাকে বলা হয় কি বলতো? ক্যারি বিট, ক্যারি বিট বলা হয়। তারপরেরটাকে বলা হয় চিহ্ন বিট। আচ্ছা, আমি এদিকে একটু মার্ক করে দেই, এটাকে বলা হয় ক্যারি বিট। ক্যারি বিটটা কিন্তু আমরা ইগনোর করব, এই ক্যারি বিটটা কিন্তু হিসেব হবে না। আর এটা এটাকে বলা হয় চিহ্ন বিট। চিহ্ন বিট বলতে কি? চিহ্ন বিট যদি আমরা জিরো পাই তাহলে এটা হয়ে যাবে পজিটিভ, আর যদি চিহ্ন বিট মাইনাস মানে ওয়ান হয়, এই চিহ্ন বিটটা যদি মাইনাস ওয়ান থাকতো তাহলে আমরা বুঝতাম মাইনাস আসছে এই সংখ্যাটা, তখন আর একটু কাজ করা লাগতো, তখন জিনিসটা একটু ডিফারেন্ট হতো। যেহেতু এখানে চিহ্ন বিট জিরো চলে আসছে, তাহলে আমরা মানে we should feel lucky যে এখানে জিরো আসছে, তাহলে আমাদের আর কোনো ঝামেলা নাই। ওয়ান হলে কিন্তু ঝামেলা, ঝামেলাটা যখন আমরা অন্যান্য কোনো বোর্ড সলভ করবো তখন আমরা দেখতে পারবো আর কি। তাহলে এখন আপাতত যেটা করতে হবে সেটা হচ্ছে চিহ্ন বিট যেহেতু জিরো পেয়ে গেছি, তাহলে আমরা বলবো এটা ধনাত্মক সংখ্যা। যদি চিহ্ন বিট ওয়ান পেতাম তাহলে এটা বলতাম ঋণাত্মক সংখ্যা। তারপরে ক্যারি বিট যেটা, ক্যারি বিটটা হচ্ছে ইগনোর করা লাগে, তো আমরা ক্যারি বিট গ্রহণযোগ্য নয়, যেহেতু ক্যারি বিট গ্রহণযোগ্য নয় সেহেতু ক্যারি বিট বাদ। তাহলে আমরা এখানে একটু লিখে দিতে পারি ক্যারি বিট গ্রহণযোগ্য নয়, ফর্মালিটিসগুলো লিখতে হবে অবশ্যই পরীক্ষার হলে। ক্যারি বিট গ্রহণযোগ্য নয় এবং চিহ্ন বিট জিরো, সেহেতু চিহ্ন বিট চিহ্ন বিট শূন্য। আচ্ছা, এতটুকু পর্যন্ত লিখলেই হবে। তো এখন আমাদের ক্যারি বিটটা বাদ দিয়ে, ক্যারি বিট এটা বাদ দিয়ে যে এই বাইনারিটার সংখ্যা থাকবে সেই সংখ্যাটাকে ডেসিমালে কনভার্ট করে দিতে হয় আর কি। হ্যাঁ, তাইলে আমরা একটু দেখি বাইনারিতে কনভার্ট করলে, সরি বাইনারি থেকে ডেসিমালে কনভার্ট করলে ক্যারি বিটটা আবার বলতেছি বাদ হবে, তাহলে zero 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 double one সবগুলো চারটা জিরো। এটাকে ডেসিমালে কনভার্ট করলে হয়, সরি ডেসিমালে কনভার্ট করলে হয় আটচল্লিশ। তাহলে সুতরাং এই এটা নাম্বারটা একটু লিখি, বাইনারি নাম্বারটা ফোর জিরো ডাবল ওয়ান চারটা শূন্য সমান সমান কি আটচল্লিশ ডেসিমালে। তাহলে আমরা লিখতে পারি যে সুতরাং রনির বইয়ের দাম এত টাকা বেশি। আমরা তো জানি রনির বইয়ের দাম বেশি ছিল, তাহলে কত টাকা বেশি? সুতরাং রনির বইয়ের দাম আটচল্লিশ টাকা বেশি আর কি। রনির বইয়ের দাম আটচল্লিশ টাকা বেশি। এটাই হচ্ছে আমাদের answer. So that's all for today. Thanks for watching this video. আরও অন্যান্য বোর্ড সলিউশন যদি দেখতে চাও তাহলে আমার চ্যানেলের যে বোর্ড কোয়েশ্চেনের প্লেলিস্ট আছে ওটা ফলো করতে পারো। So thank you.